আপনি কি জানেন ইয়াসিন সূরার সেই কাঠমিস্ত্রির কথা? হজরত ঈসা আলাইহিয়াসাল্লামের আগমনেরও আগের ঘটনা। সিরিয়ার আন্তাকিয়ায় বাস করত কাঠমিস্ত্রি হাবিব নামে একজন। তিনি ছিলেন কুষ্ঠরোগী, রোগমুক্তির জন্য প্রতিমার উপাসনা করত। আন্তাকিয়াবাসী ছিল পৌত্তলিক। আল্লাহ ওই সম্প্রদায়কে সতর্ক করতে দুজন রাসূল পাঠালেন। রাসূলদের দেখা হল হাবিবের সঙ্গে, তারা তাকে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন। তার কুষ্ঠরোগে দূর করতে রাসূলরা দোয়া করলে আল্লাহ তাকে সুস্থ করলেন। তার ঈমান দৃঢ় হল। রাসূলগণ আন্তকিয়াবাসীদের আল্লাহর দাওয়াত দিতে থাকল, কিন্তু তাদেরকে জনপদবাসীরা মিথ্যুক বলে অপবাদ দিতে থাকল। তারা বললেন, আমাদের প্রতিপালকের শপথ, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি। সূরা ইয়াসিন আয়াত ১৬। কিন্তু তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি। একসময় তারা রাসূলদের হত্যা করার কথা ভাবল। এই চক্রান্তের খবর শুনতেই হাবিব নাজ্জার তাদের কাছে ছুটে এসে যা বললেন।